আসসালামু আলাইকুম, আমি তাসনিন চলে আসলাম আমার চ্যানেল Euphoric Savvy থেকে। তো আজকে দেখাচ্ছি আমি আরেকটা ব্লকের বিছানার চাদর। এগুলো কিন্তু সম্পূর্ণ আমাদের নিজস্ব ডিজাইন এবং আমাদের কারখানায় করা কাজগুলো। আপনারা আমার পেজ ভিজিট করতে পারেন। আমার পেজের নাম হচ্ছে Tajnin Creative School. আমার পেজটা লাইক দিয়ে ফলো দিয়ে রাখবেন। আমরা সব ধরনের ব্লকের প্রোডাক্টের কাস্টমাইজ অর্ডার নিয়ে থাকি। বিছানা চাদর, শাড়ি, থ্রি পিস, বিয়ের একই ধরনের শাড়ি, পাঞ্জাবি। তো এই বিছানা চাদরটা কিন্তু অসম্ভব সুন্দর, কালার কম্বিনেশনও খুবই সুন্দর। এটা হচ্ছে খুব ভারী হয়ে থাকবে না, গায়ে লাগবে না, ধোয়ার পরে আরও বেশি সফট হয়ে যাবে। আর কাপড়ের রং, কাপড়ের কষ সব কিছু হচ্ছে কালার গ্যারান্টি আছে। আমি কাছ থেকে দেখাচ্ছি কি সুন্দর নিখুঁত কাজ, আপনারা দেখেন। তো আপনারা এই বিছানা চাদরটা অর্ডার করতে চাইলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টও করতে পারেন, অথবা আমার পেজ তাসনিন ক্রিয়েটিভ স্কুলে নক দিতে পারেন। তো সবাই ভালো থাকবেন। সুন্দর সুন্দর বিছানা চাদর পেতে আপনারা আমার পেজ তাসনিন ক্রিয়েটিভ স্কুলে নক দিবেন। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।